আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল অর্থ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট তিনি কতই না উত্তম কর্মবিধায়ক এই দোয়াটি এসেছে সহি বুখারির চার নম্বর হাদিসে ওই হাদিসে আবদুল্লা ইবনে আব্বাস রাজি আল্লাহ বলেন হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল সুরা আলে ইমরান আয়াত একশো এই কথাটি হজরত ইব্রাহিম আলী ইসালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং রাসুল্লা সাল্ল ওয়াসাল্লাম বলেছিলেন যখন লোকেরা এসে তাকে বলেছিল তোমাদের বিরুদ্ধে বিরাট সেনা দলে একত্রিত হয়েছে তাদেরকে ভয় করো অর্থাৎ ইব্রাহিম আলাইস্লামকে যখন তার কোম আগুনে ফেলে জ্বালিয়ে মারতে চেয়েছিল তখন তিনি বলেছিলেন হাজবুন আল্লাহ বলেন না আলা ইব্রাহিম অর্থ আমি বললাম হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও Sura al Ambia